আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, প্রতি শুক্র ও সোমবার। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে কুরাত জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলা। জানানোর চেষ্টা করব আজকের হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পারছি ফ্রিজিয়ান কুরাত জাতের এক জোড়া খামার উপযোগী ষাঁড়। এই জোড়াটা কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব। তো চলুন জেনে আসা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা দুটাই তো কুরাছেন নাকি ভাই?
জি জি।
এটা একটু হাড়ে মোটা মোটা তাজা, আর এটা হ্যাংলা পাতা, এটা হাড্ডি সার বলে তাই তো? জোড়াই কয় কেমন চাচ্ছিলেন ভাই দাম?
জোড়াই আছে 130,
120 চাচ্ছেন,
130।
130। জোড়া ধরে চাচ্ছে মূলত 130, 130 চাওয়া দাম। বেচা কেনার নিয়ত ভাই
5,000 কম বেশ করে।
2-5 হাজার কম বেশি। আচ্ছা, এইটা কত চাচ্ছেন বলেন তো? 55। 55 চাচ্ছে, মূলত চাওয়া দাম মাত্র 55,000, 55। বেশ চমৎকার একটা সার ভাই। এটা বেচা কেনা নিয়ত
এটা ওই 1,000 কম হবে।
2-1 হাজার কমে, 55 বেচা কেনা নিয়ে 2-1 হাজার কমে। তবে যখন কেউ আসবে দাম দর করবে, আরো কিছু কম করে বেচা কেনা করবে হয়তো। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং নতুন নতুন গরুগুলার দাম দর জানুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে একটা দেখতে পারছি সম্পূর্ণ দেশি জাতের। আসসালামু আলাইকুম ভাই, কত টাকা চাচ্ছিলেন দেশি এটা?
তো 58,000।
58,000 চাচ্ছেন, চাচ্ছে মূলত 58,000 দেশি ষাঁড়। ভাই বেচা কেনা টার্গেট
হাজার 2 টাকা কম হলে কি করবো, অল্প অল্প সীমিতর ভিতরে রাখ।
হাজার দুয়েক কম। আচ্ছা, অল্প কিছু কমে বেচা কেনা নিয়ে, তবে আরো কিছু কমে বেচা কেনা হবে হয়তো। তো দেখতে পাচ্ছেন এই দিকে বেশ কিছু দুইটা ফ্রিজিয়ান কুরাত জাতের খামার উপযোগী ষাঁড়। এই দুইটা কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দিব, একেবারে শুকনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? এই কোলের এটা কি কুরাস জাত তো?
হ্যাঁ পুরা।
একেবারে হাড্ডিসার কুরাস ষাঁড় বাচ্চা। চাচ্ছিলেন কেমন এই বাসের এটা?
এটা 72 7
এটা চাচ্ছেন মূলত 72,000, 72 চাচ্ছে। একটু পিসের পা দুইটা দেখায়, 72 চাচ্ছে মূলত, চাওয়া দাম 72,000। বেচা কেনা টার্গেট কেমন ভাই, সঠিক তথ্যটা দিবেন।
63,000 হলে বিক্রি হবে।
63 হলে বেচা কেনা হবে, 63 হলে বেচা কেনা হবে। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কম বেশি হতে পারে, কম হতে পারে। এইদিকে আর একটা বেশ চমৎকার, এটা হাড্ডি সার ষাঁড় বাচ্চা, হাড় বেরোনো, যার কারণে হাড্ডি সার বলছি। এই দুইটার একটু পা দেখাই। আচ্ছা ভাই, ওইটা বেচা কেনা টার্গেট
82 দাম, ওটা 72 হলে বিক্রি হবে।
ওইটা 72 হলে বেচা কেনা, ওইটা 72 হলে বেচা কেনা করবে, 72 শুনলেন। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। 70 72, 70 72 বেচা কেনা নিয়ে, তবে আরো কিছু কমে বেচা কেনা হবে। দর্শক একেবারে হাড্ডিসার কুরাস বাচ্চা। তো চলুন দেখে আসা যাক। এই দিকে বেশ কিছু দেখতে পারছি, সামনে যেয়ে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা ফ্রিজিয়ান কুরাস জাতের, এগুলা কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। তো চলুন জেনে আসা যাক।
আমার সাথে বললে হবে না ভাই, আমার দাম
দেখা দেখি চলছে,
বলছে আপনাদের বল নিতে হবে, বলিস বলো। আমি বললো স্যার স্যার আপনাকে আমার টাকা দিতেছে, আপনারা 10 টাকা দেবেন তো নিতে হবে না।
শুনছেন মূলত চাচ্ছে 52,000।
তা আপনি বললেন ভাই, আপনি বললেন
আচ্ছা কাকা, কত বললো এটা ওনারা?
52,000,
52 বলে গেল, ওরা 52 বলে গেছে। আপনার বেচা কেনার টার্গেট কেমন?
ওই 57 58
7-8 আপনার বেচা কেনার নিয়ত।
ওই রকম 57 58।
ওরা বলেছে 52 বলেছে, আপনার 57 58 বেচা কেনার নিয়ত।
হ্যাঁ,
তো দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান কুরাসের আছে, এটা বেচা কেনা
ওটা চাওয়া দাম 75, বেচা কেনা ওই 65।
65 বেচা কেনা, চাওয়া দাম 75, বেচা কেনা 65, 65 হলে বেচা কেনা এই গরুটা। তবে আরো কিছু দাম দর করার সুযোগ আছে। এটাও তো আপনার নাকি? এটা চাচ্ছিলেন কেমন বলেন তো?
চাওয়া দাম 72।
72। এটা চাচ্ছে মূলত 72, মোটা তাজা আছে এটা। এটা তো ফ্রিজিয়ান কুরাসের, একটু পিসের পা গুলা দেখায়।
হ্যাঁ,
চাচ্ছে মূলত 72, বা এটা বেচা কেনা
60 62।
60-62 হলে বেচা কেনা, 60-62। তো এই ছিল চৌগাছার হাট থেকে খামার উপযোগী কুরাস জাতের ষাঁড় গরুগুলোর দাম দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।